জায়গাটা bholaganj এর shada pathor। জায়গাটা এমন, কিছু জায়গায় বড় বড় পাথর, কিছু জায়গায় মাঝারি সাইজ, কিছু জায়গায় আবার ছোট ছোট পাথর। আমাদের প্ল্যান ছিল এবার আমরা bholaganj এর এই পাথরের মধ্যে একটু রাইড করব, যেখানে বেশি পাথর সেই এরিয়াতে যাব এবং সেখানে পাথরের মধ্যে রাইড করতে কেমন লাগে সেটা একটু এক্সপেরিমেন্ট করার ট্রাই করব। তো যেই কথা সেই কাজ, দেখতেই পাচ্ছেন প্রথমের দিকে মামুন ভাই চলে আসলো এবং এরপরে আমি আসতেছি এখন, এবং এরপরে আমাদের সাইদ ভাই তার টিভিএস স্ট্রাইকার নিয়ে এই পথ পাড়ি দিয়ে চলে আসবে এবং কিছুক্ষণ পরেই হয়তো আমরা পাথরের মধ্যে রাইড স্টার্ট করব। তো এই জায়গাটাও কিন্তু মোটামুটি একটু রিস্কি ছিল। এক তো পাথর কি আলগা নাকি আটকে আছে এটা আমরা জানি না, বাইকের চাকা এই জায়গায় দাঁড়াচ্ছিল না এবং ছিল পানি, পানির গভীরতা কতটুকু সেটাও আমরা জানতাম না। তারপরেও চোখের আইডিয়াতেই আসলে এই জায়গাটা পার হয়ে চলে আসলাম। এখন দেখি কতদূর যাওয়া যায়।